সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা দিছে না আল্লাহ নকশাকে দিছে না সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল ইয়াকো লুন লিংসান মাফার সেদিন মানুষের চোখ হবে ছানাবাড়া চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব করি পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমন হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপাকাপি আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বলেন ইয়াওমা নাতুমিস সামা কা লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে আমাদের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে মাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দৌড় অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমন আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরও ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুত সবই হবে তোমার পরে মনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটি ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার মাথা আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাহমুদ আখবির নি মাইয়া আমা আমাকে বল আর কে আছে মালাকুল মাহমুদ বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতে এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল হল ওই যে সাইদান আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবস করে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লার কাছে দোয়া করে আল্লাহ্বাই করে যে এনারা উপরে আমরা দেখিনা এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এতা শক্কালু বি আস্কালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে যিনি শক্তা হচ্ছে জিসমুন না রিয়ুন এ তাশক্কালু বি আস্কালিন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না

মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউক একটার পর একটা ফেরেশতার রুখবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন স্রাপ ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেস্তা হচ্ছে দিসমুন নুরি নট দিয়েtoyni এক এর পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত আকবিরনি মাইয়্যা বকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমিয়াসরাই আল্লাহ বলবেন মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহ কবজ ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউদ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেশতারা পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে জিব্রাইলের রুহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউ তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইকুল কাইয়ম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছে আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাহতের খিচুড়ি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মহত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না চাপ আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মাল্লা বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতি রাতারে মৃত্যুর স্বাদ নিতে হবে মালাকুল মাউত তুই ও বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কে লাভ নাই কে লাভ নাই মৃত্যু তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে বল মরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবে না মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বাঁয়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে

কোথায় আছে বটগাছ অনেক জায়গা থাকে না বটগাছ বিশাল ওটারে কেন্দ্র করে শিরকের আক্রা জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচা করে এরকম বটগাছের আক্রা আছে না আল্লাহ বলবেন ইয়া আরদুহে পৃথিবী আইনাশ জা রুকি কোথায় ইয়া আইনা আনহারু কিহি পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরিক কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাইminLength-এর কথা হয় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসু প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ tower কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ताकतগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা faraon কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় faraoner চাচা তোবাইরা কোথায় নমরুদের চাচা তোবাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লা বলবেন লিমানিল মুল কুলিয়ো মালিল্লাহিল বাহি দিল কাহা আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতার ক্ষমতা শুধু একজনের চিল্লা বলেন তিনি কে আল কারিয়া কামাল কোমা আদরা কামাল